আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, তো ওই ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা ক্যামেরা খেয়ে নিচ্ছি। তো ওই ভিডিও দেখে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এই ভিডিওটি আমরা কিভাবে বানিয়েছি, যে ক্যামেরা খাওয়ানো। তো আমরা আমাদের ক্যামেরা সেট আপটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন দেখি। এটা হচ্ছে আমার ক্যামেরা বক্স, দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ক্যামেরার স্ট্যান্ড। আমি এটা এখন এখানে রাখছি, এখন লাগছে না, সেলফি স্টিক আর কি এটা। তো এই যে দেখছেন, এটা খুললাম, এটা খুলে এখানে কিন্তু আমার দুইটা ক্যামেরা আছে। আগে এই ক্যামেরাটা দেখাই, খুব সুন্দর একটা ক্যামেরা। এটা সম্পর্কে আপনাদের একটু বলি। এই ক্যামেরার কাজটা খুবই সুন্দর, আপনাদের একটু দেখাই। দেখুন, এর কিন্তু একটা লকেট আছে, হ্যাঁ, এই যে একটা লকেট, এই লকেটটা দেখতে পাচ্ছেন। এই লকেটটা আপনাকে এইভাবে পরে নিতে হবে, এভাবে পরে নিতে হবে। পরে নিয়ে এটা গেঞ্জির ভিতরে চলে যাবে। আর এই যে ক্যামেরা দেখছেন, এটা কিন্তু ক্যামেরা খুলে ফেললাম আমি। আর মূল ক্যামেরা কিন্তু এটা, এই যে ক্যামেরা দেখছেন, এই ক্যামেরাটা দিয়ে আমি যখন মোটর সাইকেলে কোনো ভিডিও বানাই তখন আমার ক্যামেরাটা এখানে সেট থাকে। এইভাবে কিন্তু আমার মোটর সাইকেলের ভিডিওগুলো কিন্তু শর্টগুলো কিন্তু আমি এইভাবে নিই এই ক্যামেরাটা দিয়ে। তো এটা দেখলেন, এটার সিস্টেম দেখছেন, এখানে কিন্তু চুম্বক মতো আটকে গেছে। আমি খুলছি, খুলে এটা আমি আপনাদের একটু এবার কাছ থেকে দেখাই ভালো করে। এই দেখেন, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটায় এই পেছনটা সেট হয়ে যাবে, পড়বে না। চমৎকার, খুবই শক্তিশালী, মানে খুবই শক্তিশালী এটা। তো এটা একটা ক্যামেরা দেখলেন, এটা যখন আমি মোটর সাইকেলে কোনো শট নিই তখন এই ক্যামেরাটা ব্যবহার করি। আচ্ছা, সেকেন্ড ক্যামেরাটা আপনাদেরকে দেখাই। সেকেন্ড ক্যামেরাটা হচ্ছে এই যে এইটা, এটা একটা মজাদার ক্যামেরা, চমৎকার ক্যামেরা, আমার পছন্দের একটা ক্যামেরা, আমার ভালোবাসার একটা ক্যামেরা। এই ক্যামেরাটা দেখুন, এই এই সাইডেও লেন্স আছে, এই সাইডেও লেন্স আছে। এই ক্যামেরাটা কিন্তু দুই সাইডে এই লেন্স আছে। আর কতটুকু দেখে বুঝতে পারছেন, একটা ব্যতিক্রম একটা ক্যামেরা দেখছেন। এই ক্যামেরাটার বিশেষ বিশেষ গুণ হচ্ছে, আপনি যখন ভিডিওটা বানাবেন, যেমন আমি আপনার দিকে এই লেন্সটা রেখেছি, আমি দেখা যাচ্ছে আমি ক্যামেরাম্যানকে যদি ভিডিও বানাই, এই ক্যামেরাটা এই সাইডেও কিন্তু একটা লেন্স আছে। তা আমি শুধু যে ক্যামেরাম্যানের ছবি তুলবে বিষয়টা কিন্তু এমন না, ক্যামেরাম্যানকেও তুলবে, আমাকেও তুলবে। এই সাইডটা মানে এই সাইডটা এই সাইডটা মানে চারি সাইডে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আপনার ভিডিও করবে। আমি যদি এমন করে তুলে রাখি, মোটামুটি চারিদিকে চারিদিকে একাই ক্যাপচার করবে। তাহলে বুঝে দেখুন বিষয়টা কত চমৎকার। এবং চারিদিকে যে ক্যাপচার করবে, এই যে ক্যামেরা যে নিজস্ব একটা ইয়ে আছে, এর যে নিজস্ব একটা যে আকার আকৃতি আছে, এই আকার আকৃতিটাও কিন্তু একাই হাইড করে দেবে। এটা একটা বিশেষ গুণ। এ যদি আমি ক্যামেরাটা এমন নেই, এটা কিন্তু ক্যামেরা নিজেই কিন্তু হাইড হয়ে যাবে। এটা একটা চমৎকার ব্যাপার, ক্যামেরাটা নিজেই হাইড হয়ে যাবে। আরেকটা চমৎকার বিষয় দেখায় এই ক্যামেরার, সেটা হচ্ছে এই যে সেলফি স্টিকটা দেখছেন, এটা যদি আমি এইভাবে সেট করি, এটা সেট করার পরে যদি আমি এভাবে ধরে রাখি, ধরে রেখে ভিডিও করলে এমনিতেই তো আমার কারোর দিকে ফোকাস দেওয়া লাগে না এই ক্যামেরার, আমি ইচ্ছা মতো আমি রাখলেই হচ্ছে। তারপরে আমি ফ্রেমিং করার সময় এই সাইড, এই সাইড, এই সাইড, আমার যে সাইড ভিউ ভালো থাকবে এবং যেই সাইডটা লাগবে সেই সাইডটা আমি নিতে পারবো, এত সুন্দরভাবে নেওয়া যায়। তো আরেকটা লাস্ট বলে দিই, সেটা হচ্ছে এই যে ক্যামেরা, এই যে স্টিকটা দেখছেন, এই স্টিকটাও কিন্তু হাইড করে ফেলবে ক্যামেরায়, ক্যামেরা নিজেও হাইড হবে এবং এই স্টিকটাও হাইড হবে। চমৎকার একটা ব্যাপার। এই ক্যামেরাটাতে ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ক্যামেরাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।